আপনি কেমন Bangladesh দেখতে চান?
নতুন প্রজন্মের খাতে Bangladesh দেখতে চাই, পুরনো কারো কাছে না, একেবারে আধুনিক, একেবারে যারা দেশটা স্বাধীন করার জন্য এত কষ্ট করছে শুধুমাত্র তাদের হাতেই দেখতে চাই, আর কারো কাছে নয়।
হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আচ্ছা, আর কি মানে এই তরুণ সমাজে আপনি কত দূর সাফল্য কামনা করতেছেন তরুণ সমাজ?
100%।
Thank you.
জন্য
হ্যাঁ, কেমন Bangladesh দেখতে চান সহজে বলেন।
এখন দুর্নীতিমুক্ত Bangladesh দেখতে চাই।
দাঁড়ান। দুর্নীতিমুক্ত রাজনীতি।
রাজনীতি
ওই ছাত্রলীগ মুক্ত যেন, মানে সব বিশ্ববিদ্যালয়গুলো ছাত্রলীগ মুক্ত থাকতে পারে,
আচ্ছা,
আমরা যাতে স্বাধীনভাবে চলতে পারি,
সেগুলো ছাত্র রাজনীতি মুক্ত আর দুর্নীতি মুক্ত Bangladesh.
ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাচ্ছেন আপনারা, তাই তো? আর এমনি নতুন সরকার যে গঠন হবে, নতুন সরকার আপনি কি চাচ্ছেন, তাদের কাছে এক্সপেকটেশনটা কি?
মানে
নতুন যে সরকার আসবে তার প্রতি আপনার চাওয়া কি?
সাধারণ মানুষের, জনগণের, হ্যাঁ, শিক্ষা ব্যবস্থাটা যেন একটু চেঞ্জ করে, যেরকম করে দিছিল এটা যেন চেঞ্জ হয় আবার।
জনগণের যাতে সেবা করতে পারে, শিক্ষার দিকটা যাতে উন্নত হইতে পারে আরো।
তাহলে আপনারা শিক্ষা চাচ্ছেন আর রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাচ্ছেন। ঠিক আছে, thank you.
স্বাধীন মুক্ত মানুষ যাতে নিজের মনে ভাব প্রকাশ করতে পারে ভালোভাবে।
আর নতুন সরকার যে গঠন হবে, নতুন সরকার কেমন চাচ্ছেন?
একজন ভালো নীতিবান, একজন মানে যিনি নীতিবান হবে, দুর্নীতিবাদ করবে না, দুর্নীতি করবে না, এরকম।
এরকম চান।
জি
আর ছাত্র রাজনীতি বলতে কিছু বলবেন? ছাত্র রাজনীতি?
না।
Thank you.